আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো বাংলাদেশ সুপ্রিম কোর্টে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেটা 15ই মার্চ 2025 সালে হয়ে গেছে। তো পরীক্ষাটা ছিল লিখিত পরীক্ষা, পূর্ণমান ছিল 90 মার্ক, সময় ছিল 90 মিনিট। তো এর পূর্ণাঙ্গ সমাধান করবো, ধৈর্য ধরে সাথেই থাকবেন। প্রথমে 1 নম্বর ছিল নিম্নোক্ত বিষয়ে একটি অনুচ্ছেদ লিখুন, যে কোনো একটি, দুইটি দেওয়া আছে, যে কোনো একটি লিখতে। বায়ু দূষণ ও বাংলাদেশের প্রস্তুতি, বাঙালি সংস্কৃতির উন্নয়নে গণমাধ্যমের ভূমিকা। 2 নম্বর ছিল বাক্যগুলো শুদ্ধ করে লিখুন, যে কোনো এক পাঁচটি। এখানে আসছিল স্বাস্থ্য সকল সুখের মূল, স্বাস্থ্যই সকল সুখের মূল। সে ভীষণ স্বার্থপর, সে ভীষণ স্বার্থপর। মহারাজ সভাগৃহে প্রবেশ করলেন, তো এটা হবে মহারাজ সভাকক্ষে প্রবেশ করলেন। মাতাহীন শিশুর কি দুঃখ, তো এটা হবে মাতৃহীন শিশুর কি দুঃখ। দেন ছিল দুর্দিনে কেউ বন্ধু হয় না, তো এটা হবে দুর্দিনে কেউ বন্ধু হয় না। আধুনিক চেতনাই এই কবির বৈশিষ্ট্যতা, আধুনিক চেতনাই এই কবির বৈশিষ্ট্য। দেন 3 নম্বরে ছিল নিচের বাগধারাগুলোর অর্থ লিখুন, যে কোনো পাঁচটি। সাক্ষী গোপাল, নিষ্ক্রিয় দর্শক, উজানের কই, সহজলভ্য, ঘাটের মরা, অতিবৃদ্ধ। ডুমুরের ফুল, বিরল বস্ত্র, দাও মারা, মোটা অঙ্ক লাভ করা, মেও ধরা, দায়িত্ব নেওয়া। দেন 4 নম্বরে ছিল write a letter to your friend about a place you visited recently during your holidays. Then 5 নম্বরে ছিল ট্রান্সলেট ইন্টু ইংলিশ। মানুষ ও পরিবেশ একে অন্যের উপর নির্ভরশীল। মানব জীবনের গঠন ও বিকাশের জন্য পরিবেশের প্রভাব অত্যন্ত সুদূর প্রসারী। সুস্থ জীবনযাপনের প্রধান পূর্ব শর্ত হচ্ছে সুন্দর ও প্রশান্তিময় পরিবেশ, কিন্তু অপরিকল্পিত শিল্পায়নের প্রভাবে প্রতিনিয়ত দূষিত হচ্ছে। এমত অবস্থায় পরিবেশ দূষণ প্রতিরোধে সমন্বিত পদক্ষেপ গ্রহণ করা উচিত। ট্রান্সলেট হচ্ছে people and environment are interdependent. The influence of environment on the formation and development of human is far reaching. A beautiful and peaceful environment is the human main environment is getting polluted. In such a situation, it is necessary to take concert measure to prevent environment pollution.
Pollution.
6 নম্বর ছিল make sentence with any five of the following. At least 100 boys will come to school today. In a fixed, Abhay Sankat. He is in a fix and does not know what to do. Storm in a tea cup. You have raised a storm in tea cup over this petty loss. In no time, the kids had their dinner in no time. Carry the day. Her appeal to common sense was what finally carries the day. Of course, there were a lot of the other interesting things at the exhibition. 7 নম্বরে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিন। কয়েকটি কাজ 15 দিনে করে, খ তা 20 দিনে করে, গ ওই কাজটি 12 দিনে করতে পারে। তিনজন একত্রে ওই কাজটি কত দিনে করতে পারবে? তিনজনে একত্রিত একদিনে করে যোগ করলে হচ্ছে 1/5 অংশ। 1/5 অংশ কাজ করে একদিনে, আর এক অংশ ওই কাজটি করে 5 দিনে। কথা ছিল সমাধান করুন। 2/2x - 1 plus 3/3x - 1 is equal to 8 4x plus 1। তো এটাকে সমাধান করলে হচ্ছে এক্স এর মান পাচ্ছি 13/32। দেন আসলে প্রমাণ করো যে দুটি বৃত্ত পরস্পর স্পর্শ করলে তাদের কেন্দ্রদ্বয় ও স্পর্শ বিন্দু সমরেখ হবে। 8 নম্বর ছিল বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক রাষ্ট্রীয় পুরস্কারের নাম কি? এটি কবে থেকে চালু করা হয়? বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক রাষ্ট্রীয় পুরস্কারের নাম হচ্ছে স্বাধীনতা পুরস্কার। এটি 1977 সাল থেকে চালু করা হয়। অভ্র কিবোর্ড কে তৈরি করে? এটা হচ্ছে মেহেদী হাসান খান। এরাটম কি? এরাটম হচ্ছে উন্নত জাতের ধান। 11 নম্বর আসলে কোন দেশ বাংলা ভাষাকে দ্বিতীয় রাষ্ট্রীয় ভাষা হিসাবে মর্যাদা দিয়েছে? এটা হচ্ছে সিয়েরা লিওন। WFP এর পুনরূপ কি? এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এর পুনরূপ হচ্ছে ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম। এর সদর দপ্তর ইটালির রোমে।
আসছিল আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 সর্বোচ্চ রান সংগ্রহকারীকে? এটা হচ্ছে রাচিন রবীন্দ্র, নিউজিল্যান্ডের। 14 নম্বরে আসছিল ডুরান্ড লাইন কোন দুটি দেশের সীমানা নির্ধারণ করে? পাকিস্তান ও আফগানিস্তান। এশিয়ার ক্ষুদ্রতম দেশ কোনটি? মালদ্বীপ। কম্পিউটারের ফায়ারওয়াল বলতে কি বোঝানো হয়? নেটওয়ার্ক নিরাপত্তা ব্যবস্থা। ই কমার্স বলতে কি বোঝায়? ই কমার্স হচ্ছে ইলেকট্রনিক সিস্টেমের মাধ্যমে পণ্য বা সেবা ক্রয় বিক্রয় করা হয়।